আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমি আপনাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেব। হ্যালো ভিউয়ার্স, আমি নতুন, আমি আমি না আমি এই চ্যানেলে নতুন আসছি। আমার না তিনশো সাবস্ক্রাইব ছিল, বুঝছেন, বাড়েই না বাড়েই না। আমাকে আপনারা সাপোর্ট করেন, আমি না হলে বাঁচতে পারবো না, আমার অনেক কষ্ট। আমার জামাই আমাকে মারে। আমি না অনেক দিন কণ্ঠ আমার ভাঙা গেছে।